400 টাকা, 400 বেশি দিবেন না। 400? হ্যাঁ, 400। যদি বেশি না আমাদেরকে বলবেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হচ্ছে এখন থেকে 400 টাকার বেশি নেবেন না, ঠিক আছে? সরকারি রেট একটি গরু বিক্রি করার জন্য হচ্ছে 400 টাকা, ঠিক আছে? আর হচ্ছে আপনি ওনার টাকা ফেরত, আপনি টাকা ফেরত পাইছেন, উনি খুশি, ঠিক আছে? আপনারা যারা গরু কিনবেন আপনারা ওই 400 টাকা করে দেবেন। এখন তো আপনারা অনেকেই কাস্টমার গরু কিনতে আসছেন, আমরা এই যে বলে গেলাম ওরাও 400 টাকা বেশি নেবে না, ঠিক আছে? আপনার 400 টাকা বেশি নেবেন না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
জরুরি ঘোষণা, এখন থেকে রসিদ ক্রয় করতে যেয়ে কেউ 400 টাকার বেশি দিবেন না। আর যে ভাইরা রসিদ লিখবেন তারাও 400 টাকার বেশি নেবেন না।
আমরা একটা 12,000 টাকা গরু কিনছি, আর হাসিল নিচ্ছে 500 টাকা। এইমাত্র সেনাবাহিনী আসার পরে তারা বলল যে এখন থেকে 400 টাকা করে হাসিল নিবে। হ্যাঁ, এই জন্য খুশি যে তারা এসে আমাদের সবাইকে অবগতি করে দিয়েছে এবং হাসিল 100 টাকা কমাই দিয়েছে।
আমার নাম ডাক্তার আখতারুজ্জামান। আমরা গরু কিনতে এসেছি। গরুর আগে ট্যাক্স ছিল 600 টাকা, মহামান্য আর্মির লোকজন এসে আমাদের গাব পাকা 400 টাকা করছে। আমরা তাতে খুব খুশি।